আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে ডালপুরি বানিয়ে দেখাবো। রেসিপিটি সম্পূর্ণ দেখতে সাথেই থাকুন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটি বাটিতে আটা নিয়েছি 1 কাপ, লবণ দিয়ে দেব আধা চা চামচ, চিনি দেব 1 চা চামচ, সয়াবিন তেল 3 চা চামচ। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে খামিরটা তৈরি করে নেব। খামিরটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। খামিরটা তৈরি করে নিলাম। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেলে এগুলো ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণে ডালের পুরটা রেডি করে নেব। আমি এখানে আধা কাপ মসুর ডাল ধুয়ে তার মধ্যে পানি দিয়েছি 1 কাপ। এখন দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া আর দেব আধা চা চামচ লবণ। এই পানিতে এবার ডালটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। ডালের পানিটা একেবারে শুকিয়ে গেলে তারপর নামিয়ে নেব। এখন ফোড়নের জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে একটু তেল, একটি পেঁয়াজ কুচি আর সামান্য রসুন কুচি। এবার এগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিলাম আর দিয়ে দেব 1 চা চামচ চিলিফ্লেক্স। এবার সব কিছু একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে তারপর নামিয়ে নেব। ডালের পুরটা তৈরি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমি একটি লেচি নিয়ে নিলাম। এবার এটির চারপাশ এরকম পাতলা করে নেব আর মাঝখানটা মোটা রাখব।
এখন মাঝখানে ডালের পুরটা দিয়ে দিলাম। এবার মুখটা খুব ভালো করে বন্ধ করে দেব। এভাবে আমি সবগুলোর মধ্যে পুর ভরে নেব। সবগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। এবার একটি পুরি আপনাদেরকে বেলে দেখাবো। যেখানে বেলবো সেখানে একটু তেল লাগিয়ে নিলাম। প্রথমে হাত দিয়ে এভাবে একটু চেপে নিলাম। আর দেখুন, যেই পাশে মুখটা বন্ধ করেছি ওই পাশটা নিচে দিতে হবে। এখন পুরিটা আমি বেলে নিচ্ছি। এভাবে এক এক করে বেলবো আর ডুবো তেলে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজতে হবে। আমি সবগুলো পুরি এভাবে খুব সুন্দর করে ভেজে নেব। সবগুলো পুরি ভেজে নিয়েছি আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আমার কাছে হোটেলের পুরির চাইতেও বেশি ভালো লেগেছে। আশা করি আমার আজকের এই সহজ ডালপুরির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Allah Hafiz.